হ্যালো বন্ধুরা, আজকে করবো আলুর দম। এখানে আছে পাঁচ কেজি আলু, নুন হলুদ মাখানো। এখানে বসে গেছে এক লিটার তেল, সর্ষের তেল। এটা হচ্ছে টমেটো, কাজু বাদাম আর চাল মগজ বাটা। এটা হচ্ছে আদা বাটা। যেহেতু পাঁচ কেজি আলু তো অনেকটাই লাগবে। আর এটা হচ্ছে জিরে, ধনে আর লঙ্কা গুঁড়ো, জলে গুলে রেখেছি। এবার আমি আস্তে আস্তে আলু দিয়ে দেবো। হাফ হাফ আলু দিয়ে দিয়েছি, এখানে গেছে হাফ আর এখনও রয়েছে হাফ। তো বন্ধুরা আলুগুলো ভেজে নিয়েছি। এবার আমি এই তেলে তেজপাতা আর এই যে গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি আগে এই মশলাটা দিয়ে দেবো, তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি চিনি। এবার আমি বাদাম, চার মগজ আর টমেটো বাটাটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলাটা কষে গেছে ভালোভাবে। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো আরও পাঁচ মিনিট, তারপরে একটু গরম জল দেবো। দিয়ে দিয়েছি জল। এবার এটা ফুটলে তারপরে আসছি। আলুর দম রেডি। আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। তো তোমাদের রান্নাটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে।